দুর্গা রয়েছেন, কিন্তু মায়ের সাথে মায়ের ছেলেরা নেই। এখানে মাকে পরিবারের একজন নারী হিসাবে দেখানো হয়েছে। বাড়ির যে মেন কর্ত্রী রয়েছেন তার গা থেকে কিন্তু অলরেডি রং চটে গেছে। মানে নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে প্রবেশ করে গেছি বেহালা ফ্রেন্ডসে এবং এই বা ওনাদের যে পূজা মণ্ডপ তুলেছে, যুদ্ধের পরবর্তী কালে যে সিচুয়েশনটা তৈরি হয় সেটাই হচ্ছে ওনাদের এবছরে থিম হিসেবে ওনারা তুলে ধরেছেন। মানে আমরা কেউ যুদ্ধ নয় শান্তি চাই, সেই নিয়েই ওনাদের পূজা মণ্ডপ। তো কীভাবে সেজে উঠছে সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো, চলো। বেহালা ফ্রেন্ডসের পূজা মণ্ডপে প্রবেশ করছি আর ওনারা বোঝাতে চাইছেন যুদ্ধ নয় শান্তি চাই। যুদ্ধ হলে যে সাধারণ মানুষের ওপরে যে কী জিনিসটা মানে কি দুর্বিষহ জিনিস হয়ে ওঠে সেটাই ওনারা দেখাতে চাইছে। জাস্ট প্রবেশ করছিলাম, এখানে জাস্ট একটা ইরানিক কালচার যেটা আছে সেটাকে দেখানো হয়েছে এবং আমি জাস্ট এখানকার যে ন্যারেটরস আছে তাদের সঙ্গে বুঝলাম, বুঝে যেটা বুঝলাম, এখানে দেখো ইসরায়েলের যে গাজার যে অংশটা, একটা প্রাচীরকে এখানে দেখানো হয়েছে, দেখে তোমরা বুঝতে পারবে। সারা পৃথিবী এখন যুদ্ধে মত্ত, ইসরায়েলের সঙ্গে বিভিন্ন দেশের যুদ্ধ, ওখানে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ। এখানেও কিন্তু একটা দৃশ্য দেখানো হয়েছে যে ইরানিক যে স্ট্রেট আছে তার সঙ্গে প্রচুর দেশের যুদ্ধ রয়েছে। সেই যুদ্ধটাই করার পরে সেখানকার যে মানুষের যে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে সেই জিনিসটাকে তুলায় তুলে ধরা হয়েছে। চলে আসি এখানে, এখানে একটা লেবেন চুজ বলে একটা জায়গা করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বিভিন্ন রাজ্যের রাষ্ট্রের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়ে কী হারে তাদের অস্ত্র বিক্রি করে। জাস্ট আমি জানতে পারলাম এখানে অস্ত্রও কিছু রাখা হবে দেখাবার জন্য, লেবেন চুসের মতো যেগুলো, সেটাকে এখানে কিন্তু দেখানো হয়েছে। জাস্ট এইটা দেখার পরে আমি একটু ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করার পরে এখানে দেখো একটা কবিতা লেখা হয়েছে, যেটা আমাদের অলরেডি বাংলায় একটা কবিতা ছিল যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, তার সঙ্গে অনেকটা তুলনা করে এই লেখাটা তুলে ধরা হয়েছে। চলে আসি এবারে আস্তে আস্তে একটু ভেতর দিকে, এবং ভেতর দিকে প্রবেশ করার পরে এখানে একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সেই দৃশ্যটা দেখলে বোঝা যাবে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে আর ওপরে ঈশ্বর আছেন। এনারা ভাবছেন ঈশ্বর এদের বাঁচাবেন, কিন্তু অলরেডি এখানে বম্বিং হওয়া শুরু হয়ে গেছে এবং কিছু বুলেটস আছে, সেই বুলেটসগুলোকে এখানে দেখানো হয়েছে। আর এখানে একটা ম্যাগনিফাই গ্লাস আমি দেখতে পাচ্ছি, সেই গ্লাসটা দিয়ে আরও প্রমিনেন্ট দেখার জন্য এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। তো আরও একটু ভেতরে প্রবেশ করার পর দেখো আমি যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি, এখানে যুদ্ধের বাংকার দেখানো হয়েছে। মেনলি সারা পৃথিবী যখন যুদ্ধে মরত, কিছু মুষ্টিমেয় দেশ বাঁচার জন্য নিজেদের যে বাংকার আছে সেই বাংকার তৈরি করেছে, সেই বাংকার কিন্তু এখানে অলরেডি দেখানো হয়েছে। এবারে আমরা ঢুকে পড়লাম বাংলায় যে যুদ্ধের যে মন্বন্তর, তেতাল্লিশের যে মন্বন্তর, সেটাকে নিয়ে এখানে দেখানো হয়েছে যে এখানে একটা পঙ্গপাল ইনসেক্ট দেখানো হয়েছে। ব্রিটিশরা কিভাবে ভারতীয়দের ওপর থেকে বিভিন্ন ফসল লুট করে নিত, সেই জিনিসটাকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেহালা ফ্রেন্ডসের যে পূজা মণ্ডপ আছে সেই জায়গাটায়। জাস্ট ভেতরে যখন আমরা প্রবেশ করব, এখানে একটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি, লুটেরা সিনেমার যে দৃশ্য ছিল সেই দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে একজন ব্রিটিশ বসে আছে এবং একজন বাঙালি তার পা টিপে দিচ্ছে। সেই দৃশ্যটা কিন্তু আমরা এখানে অলরেডি তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে বেহালা ফ্রেন্ডসের যে মাতৃমূর্তি আছে সেখানটাতে দাঁড়িয়ে আছি, আর জাস্ট দেখতে পারবে ওনাদের যে প্রতিমাটা সেটা কিন্তু খুবই ইউনিক। ইউনিক মানে বলতে চাইছি এখানে মা দুর্গা রয়েছেন, কিন্তু মায়ের সাথে মায়ের ছেলেরা নেই। এখানে মাকে পরিবারের একজন নারী হিসাবে দেখানো হয়েছে এবং সেই নারী যে চারটে একই পরিবারে যদি চারটি কন্যা থাকে, এইখানে চারটি কন্যাকে দেখানো হয়েছে। যুদ্ধের সময় তাদের কি অবস্থা হয় সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে। দেখতে গেলে দেখতে পাবে তোমরা এখানে বাড়ির যে মেন কর্ত্রী রয়েছেন তার গা থেকে কিন্তু অলরেডি রং চটে গেছে, মানে চোখের মধ্যে কিন্তু একটা আরতি আমরা এখানে দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে যুদ্ধ যখন চলে, যে বাড়ির যে প্রধান মহিলা থাকেন তাদের মেয়েদের কিভাবে তিনি আত্মরক্ষা করতে সাহায্য করবেন এবং কিভাবে তাদের মুখে দুটো ভাত তুলে দেবেন, সেই জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেটা কিন্তু তোমরা এখানে না এলে কিন্তু বুঝবে না। আর একটু ভেতরে প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পারবো, যখন আমাদের দেশে খাদ্যের অভাব, কিন্তু ইংল্যান্ড অলরেডি অনেকটা এগিয়ে গেছে এবং তাদের পুরো স্টেপগুলো এখানে কিন্তু অলরেডি দেখানো হয়েছে। তখন কিন্তু আমাদের দেশে কিন্তু অলরেডি খাদ্যের কিন্তু অলরেডি অনেকটাই অভাব। এখানে দেখাতে পারছি যে রুটি, একটা রুটির জন্য মানুষের মধ্যে কতটা কষ্ট, সেই কষ্টটা কষ্টটা কিন্তু এখানে দেখানো হয়েছে, আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে। আর জাস্ট এখানে একটা আমরা দেখতে পাচ্ছি একটা বিমান, যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ব্যবহার করা হয়েছিল, বিশেষ করে জার্মানিরা এরকম ইউজ করতো। আর এই যে খাদ্যবস্তু যেগুলো রাখা রয়েছে সেগুলোকে কিন্তু আমাদেরই দেশের খাদ্যবস্তু, আমাদের দেশেরই খাদ্যবস্তুর টাকায় যে বিমান কেনা হতো সেই জিনিসটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এক কথায় বলতে গেলে খুবই সুন্দরভাবে কিন্তু এখানে যে বেহালা ফ্রেন্ডসের যে পূজা মণ্ডপ আছে সেটা কিন্তু সেজে উঠেছে। তো বন্ধুরা, বেহালা ফ্রেন্ডসের পূজা মণ্ডপ ঘুরে দেখালাম। তারা একটা বার্তা দিতে চাইছে যে যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধের মাধ্যমে কিন্তু কারোরই উন্নতি হয় না। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পেলাম, বেহালা ফ্রেন্ডসের পুজো মণ্ডপ কিন্তু এইভাবেই সেজে উঠেছে।
আর এর জন্য মা সাটকে অনেক ধন্যবাদ আমাদের এরকম আগে থেকে এরকম প্যান্ডেল দেখার সুবিধা করে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আরও আসতে থাকবে। তোমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর সবাই ভালো থেকো, অনেক অনেক শেয়ার করে দিও ভিডিওটা। দেখা হচ্ছে আরও একটা নতুন পুজো পুজো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। জয় মা দুর্গা।